জাল বার্থ সার্টিফিকেট দিয়ে পৌরসভাতে মেয়ের জন্য বার্থ সার্টিফিকেট আবেদন করেছিলেন এক ব্যক্তি। পৌরসভা নথি যাচাই করে উঠতেই উঠে আসলো এক চাঞ্চল্যকর তথ্য। হাসপাতালে নথি দিয়ে পৌরসভাতে আবেদনের নথিপত্রটি জাল। বিষয়টি পৌরসভায় আবেদনকারীকে জানালে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আবেদনকারী। এরপরই জাল বার্থ সার্টিফিকেট তৈরির পর্দা ফাঁস করল ধূপগুড়ি থানা পুলিশ। জাল বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করল পুলিশ। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, তিন দিন আগে এক ব্যক্তি তার মেয়ের জন্য বার্থ সার্টিফিকেট বের করবার জন্য পৌরসভাতে নথি জমা দিয়েছিলেন। সেই সময় তারা একটি কাগজ জেরক্স দেন। এরপর নথি যাচাই করতে গিয়েই ধরা পড়ে কাগজটিতে যে সিল মারা হয়েছিল সেটি নকল, এমনকি সার্টিফিকেটটিও নকল। বিষয়টি তৎক্ষণাৎ পরিবারের সদস্যকে জানিয়ে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়। ধূপগুড়ি থানার পুলিশের কাছে জাল সার্টিফিকেটের বিষয়টির অভিযোগ জমা পড়তেই ঘটনা তদন্ত শুরু করে পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ধূপগুড়ি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের চাকলাপাড়াতে অভিযান চালিয়ে অনলাইন দোকান থেকে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে বাকি দুজনের হদিশ পায় পুলিশ। এরপর ওই দুজনকেই আটক করে পুলিশ। জাল সার্টিফিকেট তৈরির কাজে জড়িত থাকা অভিযোগে এদের গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, তিনজনকে আদালতে তোলা হয়। পুলিশ রিমান্ডে নিয়ে এসে ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হবে। এদিকে পুলিশ প্রশাসন।
বড়বাবু না, বড়বাবু ডিউটিতে নেই।
না, তিন দিন আগে একজন ভদ্রলোক, তার নাম সাইদুল ইসলাম, তার মেয়ে সায়রা বানুর ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট বের করতে গিয়েছিল এবং তার একটা জেরক্স কপি আমাদের দেয়। সেই জেরক্স কপি আমরা দেখে এটা যখন আমার হেলথ সেকশনের ডিপার্টমেন্টের যারা লোক ছিল তারা দেখে সিলটাও ভুল এবং টোটাল ডুপ্লিকেট ওটা। এই জানবার পরে আমরা প্রাথমিকভাবে ধূপগুড়ি প্রশাসনকে ইনফর্ম করি এবং ধূপগুড়ি প্রশাসন এই ব্যাপারে ফুল ইনকোয়ারি করছে এবং এর পিছনে কারা কারা আছে, কার মাথা আছে, কারা এই ধরনের অবৈধ কাজ করছে তাদের বিরুদ্ধে পুলিশকে অ্যাকশন নিতে বলা হয়েছে। যে পার্টি, যে ভদ্রলোক সাইদুল ইসলাম অলরেডি কমপ্লেন করেছে এবং আমরাও পৌরসভার থেকে এই ব্যাপারে তদন্ত করবার জন্য পুলিশ প্রশাসনকে জানানো হয়।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।